অবাক করা ঘটনা নিয়ে আজকের এপিসোডে আপনাকে জানাচ্ছি স্বাগতম। হাঁটুর বয়সী মেয়েদের বিয়ে করে বাংলাদেশে যারা ভাইরাল হয়েছেন, আমি দেখাতে যাচ্ছি তাদেরকেই, সাথে গুরুত্বপূর্ণ তথ্য তো থাকছেই। প্রথমেই বলবো মোস্তাক এবং তিশার কথা। রাজধানীর আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ছাত্রী তিশাকে বিয়ে করে ষাট অনূর্ধ্ব মোস্তাক, যা কিনা রীতিমতো দেশ জুড়ে তোপের মুখে পড়েছেন। যেখানে মোস্তাক ষাট বছর পেরিয়ে যাচ্ছেন, সেখানে তিশার আঠারো বছরে পা রাখা, আর তাদের মধ্যে অসম প্রেমের ভিন্ন গল্প দেশের মানুষকে আলোচিত সমালোচিত করেছেন। প্রেমিক মোস্তাক যেখানে আঠারো তিশাতে মুগ্ধ, সেখানে মোস্তাকের পূর্বের সংসারের মেয়ের বয়সও আঠারো। তিশার কলেজের গভর্নিং বোর্ডের সদস্য মোস্তাক আহমেদ আর তিশার জীবনের অসম প্রেম নেটিজেনদের মধ্যে এখন তুঙ্গে আছেন।
এবারে বলবো।
সার্ভিস বাই তনির কথা। তনি দেখতে যেমন সুন্দর, তেমনি বুদ্ধিমতীও বটে। তনি তার পরিবারের অমতে পালিয়ে বিয়ে করেছেন আটাত্তর বছর বয়সী শাহাদাত হোসেনকে। এটা যেন চিন্তাও করা যায় না। শাহাদাত হোসেন ছিলেন একজন পুরোদস্তুর ব্যবসায়ী। উভয়েরই ঘরে রয়েছে একটি করে সন্তান। শাহাদাত হোসেনও তনির এই জটিল রসায়ন নেটিজেনদের সম্পূর্ণ অবাক করতে বাধ্য করেছে। আদতে ভালোবাসা মানে না বয়সের ভার, আর তারই রাজসাক্ষী হিসেবে তনি ও শাহাদাতের অসম প্রেমেই উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। এটা ঠিক যে তনির বয়স হিসেবে শাহাদাত তার দাদুর বয়সী। এবারের তালিকায় সবচেয়ে বেশি আলোচিত সমালোচিত জুটি হল টম ইমাম এবং মিষ্টি ইমাম। কুড়ি বছরের বয়সী মিষ্টি ইমাম মিলিত হয়েছে টম ইমামের প্রেম ঘাঁটিতে, যেখানে টম ইমামের বয়স ষাট অনূর্ধ্ব। এই জুটিটি আদতে দেখতে বাবা মেয়ে মনে হলেও তারা দুজন অন্য গ্রহের তারকা, যারা কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের হৃদয়ে আঁচড় কাটতে সক্ষম হয়েছেন। তবে নেটিজেনেরা বেশিরভাগই মন্তব্য করেছেন টাকার নেশায় পাইয়ে বসেছে মিষ্টি ইমামকে, যার জন্যই আমেরিকার বাসিন্দা টম ইমামকে ঘায়েল করেছেন মিষ্টি ইমাম। টম ইমামের কোটি কোটি টাকা থাকলেও তিনি সুখে ছিলেন না। টম ইমাম বলেছেন তার কাছে অর্থের অভাব ছিল না কোনোদিনও। যখন থেকে তিনি তার সাথে গাঁট বেঁধেছেন তখন থেকেই তিনি সুখে ভাসছেন।
যাই হোক দর্শক, মোস্তাক, শাহাদাত, টম এরা তিনজনেই অঢেল সম্পত্তির মালিক। আবার অন্যদিকে তিশা ও মিষ্টি সবই মাত্র ছাত্রী। তনি কাপড়ের ব্যবসার সাথে জড়িত থাকলেও শাহাদাতের সাথে তাদের দুজনার লোভনীয় সম্পর্ক একে অপরে পরিপূরক বটে। বলতে গেলে অর্থই এই তিন তথা এমন সম্পর্কগুলোকে এক করে দিয়েছেন। যেখানে টাকা হলে বাঘের দুধ মেলে, সেখানে একই ঘরের ছাদের নিচে বসবাস করাটা ভিন্ন কিছু নয়। শেষ সময়ের আলামত বলে কথা। এখন তো এরাই অন্যদের রাস্তা দেখিয়ে দিবে, বাকিটা দেখার অপেক্ষায়।